কি ভাবছেন, এগুলো কোনো দেশের জনসংখ্যা নাকি পৃথিবীর সেরা কোনো ধনী ব্যক্তির ব্যাংক ব্যালেন্স? দুইটার একটাও না। এই সংখ্যাগুলো হচ্ছে আফগানিস্তানের সাথে শেষ ওয়ানডেতে বাংলাদেশ ব্যাটারদের স্কোর কার্ড। জি ভিউয়ার্স, ঠিকই শুনছেন, বাঙালি যদি ইমোশনাল জাতি হয় তাহলে বাংলাদেশ ক্রিকেট দল হচ্ছে তাদের এক্স গার্লফ্রেন্ড। এই জাতিকে যতটা কষ্ট ক্রিকেট দিয়েছে তত কষ্ট এক্স গার্লফ্রেন্ড ছাড়া আর কেউ দিতে পারেনি। এশিয়া কাপ ভরাডুবির পর যখন সবাই গালাগালি দিয়ে ক্রিকেট খেলা থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, পণ করেছিল আর কখনো বাংলাদেশের খেলা দেখবে না, ঠিক তখনই আফগানিস্তানের সাথে সিরিজ জিতে বাংলাদেশ। আবারও ক্রিকেটমুখী হয় সাধারণ মানুষ। কিন্তু যার স্বভাবই দুঃখ দেয়া, সে কি আর দুঃখ না দিয়ে থাকতে পারে? বাংলাদেশের সবচেয়ে পছন্দের ফরম্যাট ওডিআই এভাবে ভরাডুবি হবে সেটা হয়তো কেউ কখনো ভাবেনি। বরাবরের মতো ব্যাটিং ব্যর্থতায় পরপর তিন ম্যাচ হেরে যায় টাইগার বাহিনী। প্রথম ম্যাচ হারে পাঁচ উইকেটে, দ্বিতীয় ম্যাচ হারে একাশি রানে। সবাই যখন ভেবেছিল হয়তো শেষ ম্যাচে সান্ত্বনার জয় পাবে বাংলাদেশ, কিন্তু ঠিক সেই ম্যাচে বাংলাদেশ হারে দুইশো রানে। বাংলাদেশের এমন খেলা দেখে সোশ্যাল মিডিয়ার এখন অনেকেই জানতে চায় বাংলাদেশের নাম টাইগার রেখেছিল কে। ক্রিকেটের এমন অসহায় অবস্থা দেখে হয়তো টাইগার সমাজও বলছে, এবার আমাদের মুক্তি দে ভাই, তোদের ব্যর্থতার দায় আমরা আর নিতে পারছি না। টাইগার সমাজ এই দায় এড়াতে পারলেও বোর্ড কর্তারা কি এই দায় এড়াতে পারবে? এমন অনেক প্রশ্নবোধক চিহ্নই রয়ে যায় বাংলাদেশ ক্রিকেট ভক্তদের মনে।